প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কলকাতা লেদার কমপ্লেক্স, অর্থাৎ কলকাতা চর্মনগরী। সেই কলকাতা চর্মনগরীর কিছু যদি তথ্য শোনেন তাহলে আপনি চমকে যাবেন। এই কলকাতা লেদার কমপ্লেক্স, এই কলকাতা চর্মনগরী কিন্তু কলকাতা থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ ভাঙড়ের একেবারে নাকের ডগায়। এখান থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত কলকাতা। সেই কলকাতার আর যে 20 কিলোমিটার দূরে অবস্থিত লেদার কমপ্লেক্স নিয়ে কিন্তু ভাঙড়ে কিন্তু নওশাদ সিদ্দিকী মুখ খোলাতে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে সারা ভাঙড় জুড়ে। এবং আরও কিছু আপনাদেরকে তথ্য দেই, এই লেদার কমপ্লেক্সে কিন্তু প্রায় 383টা কোম্পানি রয়েছে এই লেদার কমপ্লেক্সের ভিতরে, এবং কোম্পানিগুলো আমরা পরপর ছবিতে দেখাচ্ছি। সাথে সাথে এখানে কিন্তু প্রায় এখানকার যে লেদার, এই লেদার কিন্তু 100টি দেশে সাপ্লাই করা হয়, এখান থেকে কিন্তু এক্সপোর্ট করা হয় 100টি দেশে। আপনারা 7টি জোনে বিভক্ত রয়েছে, 7টি জোনে প্রায় 383টা কোম্পানি রয়েছে এই 7টি জোনে। এবং এই যে পুরো লেদার কমপ্লেক্সের যে এরিয়া, এই যে লেদার কমপ্লেক্স যে জমিতে বসে রয়েছে, তার আয়তন হচ্ছে 4.5 স্কোয়ার কিলোমিটার। ভারতের 55% লেদার সাপ্লাই করে পশ্চিমবঙ্গ, যার মধ্যে 22 থেকে 25% কলকাতা থেকে সাপ্লাই করা হয়। অর্থাৎ ভারতবর্ষের 4 ভাগের 1 ভাগ লেদার সাপ্লাই হয় এই কলকাতা থেকে। এই যে তথ্য দিলাম, এই তথ্য কিন্তু কলকাতা লেদার কমপ্লেক্সের তথ্য, যা নিয়েই ইতিমধ্যেই কিন্তু গুঞ্জন শুরু হয়েছে এবং যা নিয়েই বিভিন্ন জনা মুখ খুলেছেন। এ নিয়েই ভাঙড়ের নেটিজেন থেকে শুরু করে ভাঙড়ের শিক্ষিত সমাজ কি বলছেন, আমরা সেই তাদের যে কথা, সেই কথাকে আমরা তুলে ধরছি।